তেরে মেরে মিলন কি ये रैना, हो তেরে মেরে মিলন কি ये रैনা, नया कोई गुल खिलाएगी, नया कोई गुल खिलाएगी, तभी तो चंचल है तेरे नैना, देखो ना देखो ना तेरे मेरे मिलन की ये रैना। আচ্ছা, এই গানটাই যদি আমাদের টিয়া রানী করতো তাহলে ঠিক কেমনভাবে গাইতো তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা বলবে যে আমি ঠিক করেছি কি না। তেরে মেরে মিলন কি ये रैना, নয়া কোই গুল খিলায়েগি, নয়া কোই গুল খিলা। আমি দেখেছি ওর প্রত্যেকটা গানে, প্রত্যেকটা গানে মানে ও তো নিজে গান মানে ও না ও নিজেও গান বানায়, সরি সরি সরি, ও যখনই গান করে সে নিজের বানানো লিরিক্স হোক বা নিজের দেওয়া কথা সুর এই সমস্ত আর কি হোক, বা অন্য কোনো গান করুক না কেন, ওর গানের মধ্যে সবসময় কেমন একটা জানি ভাব থাকে, ঠিক আছে? যেমন দূরি সহি যায় না, এক একটা জায়গায় এরকম একটা ভয়েস আসে। বাট টিয়া রানী যখন গান করে, গানের গলা নো ডাউট সুন্দর, নো ডাউট মিষ্টি গলা, কিন্তু ওই যে একটা ধরন, ওই ধরনটাও সব শুরুতে দেয়, আর প্রত্যেকটা গান মানে ইয়ে লাইনে ওই সুরটা থাকে, ওই ভাবটা থাকে, জানি না কেন। এমনি তো খারাপ গায় না, খুব সুন্দর সুর দেয়, গানের গলাও ভালো। হ্যাঁ, কিছু ওই যে বলে না প্রোনাউন্সিয়েশন, সেটা একটুখানি দুর্বল আছে। বাবা, আমি জাজ হয়ে গেছি, জাজ, তুই কত পারিস। না, আমি প্রোনাউন্সিয়েশনটা ঠিক করার চেষ্টা করি। যেমন ख्वाबो খয়ালো ख्वाहिशों को চেহারা মিলা, এইটাই যখন টিয়া করবে আমি দেখেছি, কারণ আমি নজরটা বেশ ভালো দিয়ে দেখি তো, তার জন্য। খাবো বটা উচ্চারণ, যে ব খোয়াবো, এই বটা পুরোটা উচ্চারণ করবে না। তোমরা দেখো, আমি আজকে বললাম, ও যখন যখন গান করবে তোমরা দেখো মিলিয়ে নিয়ে আমি ঠিক বলছি কিনা। বাট হ্যাঁ, সুরের পাক্কা, সুর সুন্দর, সুরেলা কণ্ঠী, এই দিকগুলো ঠিক আছে।
এতগুলো কথা কেন বলছি? কারণ টিয়াকে নিয়ে ভিডিও বানাবো। ও মাই গড, আজকে ব্রেকফাস্টে Tia, yes, good news good news good news, wow, pregnant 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 pregnant, ঠিক আছে। বলবো কি বলবো না, বলবো কি বলবো না, এরকম করতে করতেই টিয়া টিয়ার দিন কেটে যাচ্ছে। আচ্ছা, টিয়াকে নিয়ে বেশ কিছু কথা বলার আছে, তার আগে একটা কথা বলি, সেটা হলো জিনে কে হ্যাঁ চার দিন, ও বাকি হ্যাঁ বেকার দিন, ও যায় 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 যায়, কিরে ছুচো বাইরে, এ আমার সঙ্গে তাল মেলাচ্ছিল। একবার जो जाए জওয়ানি ফির না আয়, এ হে জওয়ানি ফির না আয়। তো হুম শুনছিলাম, এই কিছু কিছু কথা শুনছিলাম, ঠিক আছে। কতদিন আর বাঁচবো, হেসে খেলে বাঁচবো, যে কটা দিন আছি বেঁচে হেসে খেলে বাঁচবো, ভূতের মুখে রাম নাম, জাস্ট এইটুকু কথা, আর কিছু বলার আমার প্রয়োজনই পড়ে না, তাই না? যার যা কাজ সে তাই করবে, হ্যাঁ, কারোর কথায় কেউ আটকাবে না। যার যা কাজ, যার যা করণীয়, যে যা করতে এসছে সে সেটা করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, যতক্ষণ মানে কি বলবো না থামার আসে ততক্ষণ থাম থামবে না। কি কইলাম আমি, আমিও একটুখানি কিমার মতন হয়ে যাচ্ছি, আমি বুঝতে পারছি না আমি কি বলছি, তোমরা বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? হ্যাঁ, তাহলেই হবে, তাহলেই হবে। গতকালকে যখন কোর্টে যাচ্ছিলাম তখন একজন মানে অন্ধ ব্যক্তি উঠলেন। আমি প্রথমে না বুঝতে পারিনি, দেখো একবার যে মানে কি বলবো, একবার না দুই তিনবার করে আমি এইসবের সম্মুখীন হয়েছি যে ট্রেনে উঠে এই যে একটা মানে নোংরামোর শিকার। তো আমি না ভেবেছি কি হয়তো সেরকমই কেউ মানে পেছন থেকে বলছে তাড়াতাড়ি উঠুন তাড়াতাড়ি উঠুন, এবার আমার না এই জায়গাটা পেছন থেকে হাত দিয়েছে, এইখানটা হাত দিয়েছে, এবার না আমি এরকম ছ্যাটকা মেরে পেছন যে ঘুরেছি না, দেখি কি অন্ধ ব্যক্তিটা, আমি না বুঝতে পারিনি। এবার তাড়াহুড়োর চোটে উঠে গেছি, এবার উঠে আমার খুব গিলটি ফিল হচ্ছিলো, ভগবানের কাছে ক্ষমা চেয়েছি, ভগবান আমি বুঝতে পারিনি, কারণ পৃথিবীটা এত নোংরাতে ভর্তি হয়ে গেছে না, মানে সৎ মানুষ কে আর অসৎ মানুষ কে, কার উদ্দেশ্য ভালো কার উদ্দেশ্য খারাপ সেটা বোঝা বড় দায়। কিন্তু যখন নিজের চোখে দেখলাম যে উনি চোখে দেখতে পায় না, তখন খুব খারাপ লাগছিল। যাই হোক, ভগবান বুঝতে পেরেছে যে আমার দোষ নয়। তারপরে দেখলাম আরও একজন ব্যক্তি উঠলো অন্ধ, বলছে যে আমাদের তো এই করা ছাড়া কোনো উপায় নেই। ফট করে আমার শ্রীকান্ত বইটার কথা মনে পড়লো। শ্রীকান্ত বইতে যে শ্রীকান্ত ছিল উনি হচ্ছে অন্ধ ছিল, ওনার একটা ইচ্ছে ছিল উনি দেশের প্রধানমন্ত্রী হবে, তাই তো আমি ঠিক বলছি তো? যেটা কিনা রাজকুমার রাও বইটা করেছে, যদি না দেখে থাকো দেখো, অসাধারণ বই, অসাধারণ বই। আমরা ছোটোখাটো বিষয়কে আমরা জীবনে স্ট্রাগল মনে করি, ছোটোখাটো বিষয়, উফ হাতটা কেটে গেছে আমি আজকে কি করে তরকারিটা কুটবো, এরকম ফিল হয় আমাদের। হ্যাঁ, এবার যদি ডিপ কাট হয় সেই ব্যাপারটা আলাদা। ওহ আমার এই হয়েছে আমি কি করে যাব, আমার ওই হয়েছে আমি কি করে যাব। হুম, আমার মনে পড়ে এখনও, আমার যখন গত বছর মাথাটা ফাটলো, পরের দিন আমার বিয়ে, আমার বিয়ে না সরি, পরের দিন হচ্ছে আমার ভাগ্নির বিয়ে ছিল, তোমরা সবাই জানো।
তখন আমার সঙ্গে একজনের মানে কি বলবো কথা হতো, তাকে আমি বলেছিলাম যে আমার না এরকম মাথা ফেটেছে, আমি কি করে বা যাবো? বলছে তাতে কি হয়েছে, মাথা ফেটেছে তাতে কি হয়েছে, মাথা ফাটা মাথা ফাটার জায়গা, আপনার পায়ে তো কিছু হয়নি, আপনি যান বিয়েবাড়ি যান। জানি না কোথার থেকে এত সাহস আসলো, কোথার থেকে এত মনের জোর আসলো। আগের দিন ডাক্তারের কাছে গেলাম, ওই জায়গায় মলম পট্টি করে দিল, ভাগ্যিস সেলাই টেলাই পড়েনি। আমি সারা রাত ঘুমাতে পারিনি, কারণ এরমভাবে হয়ে রয়েছি ওরমভাবে হয়ে রয়েছি, কোনোভাবে শান্তি পাচ্ছি না, সারা রাত ঘুমাইনি। পরের দিন আমি ঠিক বিয়ে বাড়ি চলে গেছি। বিয়ে বাড়িতে গিয়ে সেই দিন রাত্রেই ফেরত এসে রাত্রেবেলা একটুখানি ঠিক মতন ঘুমিয়েছি। পরের দিন বাদ দিয়ে তারপরের দিন বউ ভাতে পর্যন্ত গেছি। হ্যাঁ, তাহলে জীবনে কোনো বাধাই বাধা না, সব বাধাকে জয় করতে হবে। কথাটা এ কারণেই বলছি, অনেক বাধার সম্মুখীন হচ্ছি আমি, প্রচুর বাধার সম্মুখীন হচ্ছি। জীবনে আমি ভুল করেছি সেটা আমি সব সময় বলি। আর আমার সবচেয়ে বড় দিকটা কি জানো তো, আমি মানি আমি ভুল করেছি এবং সেই ভুলগুলিকে আর দৌড়াচ্ছি না, মানে দ্বিতীয়বার আর করছি না। এটা হচ্ছে আমার প্লাস পয়েন্ট। যারা মানে তারা ঠিক মানে, যারা মানতে চায় না whatever I don't care, আমি তাদের সম্পর্কে কোনো রকম কোনো কেয়ারই করি না। তো বাধা আসছে আসবে, আমি নিজে যদি ঠিক থাকি, নিজের জায়গায় যদি ঠিক থাকি, ঠিক সমস্ত কিছু পার করে যাব। শুধু হ্যাঁ কি চিৎকার করা যাবে না, এই ধরো এই হাতটাই এরকম হয় নিজেরটা নিজে কামড়ে ধরতে হবে, বা নিজের জিভটাকে দাঁতের মাঝখানে দিয়ে চিপে ধরতে হবে, ব্যাস। চিৎকার করা যাবে না, হেরে যাওয়া যাবে না, বসে যাওয়া যাবে না, পেছন ফেরা যাবে না, যা করতে হবে সামনের দিকে। দৌড়াতে পারবো না, হাঁটবো, হাঁটতে যদি না পারি হামাগুড়ি দেবো, তবু চলা থামালে চলবে না। এই দুনিয়া প্রচণ্ড পরিমাণে জালিম, তোমাকে যখন তখন তোমাকে মেরে ফেলার জন্য একদম দাঁড়িয়ে আছে। আর সেখানে আমি সবকিছু জেনে শুনে আমি বুঝতে পারছি যে না, এই অন্যায়, যেই অন্যায়ের শাস্তি আমাকে দেওয়া হচ্ছে সেই অন্যায় আমি করিনি, তাহলে থেমে যাওয়ার কোনো প্রশ্ন আসে না। হ্যাঁ, এবার সবার মনের জোর সমান না, আমাকে ভগবান দিয়েছে মনের জোর, লড়ে যাচ্ছি, লড়বো। কি বলতে গিয়ে কোথায় চলে যাচ্ছি, ওই যে জিনে কে হ্যাঁ চার দিন, ওইটা বলতে গিয়েই এতগুলো কথা বলে দিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে আমার কথাগুলো, কারণ আমি যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি এই কথাগুলো বলাটা আমার উচিত, তোমাদের সাথে শেয়ার করাটা উচিত। এবার আসি গুড নিউজের কথায়। গতকালকে টিয়া দুটো ভিডিও ছেড়েছে। অ্যাকচুয়ালি ও দুটো চ্যানেল খুলেছে, মানে দুটো চ্যানেলে এখন রেগুলার ভিডিও দিচ্ছে কারণ ভিউজের জন্য। আমি তোমাদেরকে বলেছিলাম যখন টিয়া বলল যে ওর মেন যে ভ্লগিং চ্যানেল সেই চ্যানেলের কোনো প্রবলেম হয়েছে, যার জন্য ভিউজ ডাউন হয়ে গেছে, রিচ ডাউন করে দিয়েছে, সরি একটা মিনিট, রিচ ডাউন করে দিয়েছে, তার জন্য ও এখন থেকে অন্য চ্যানেল থেকে ওর ভ্লগ ভিডিও দেবে, আর এই চ্যানেলেও মানে ভ্লগিং চ্যানেলেও টুকটাক টুকটাক কিছু ভিডিও দেবে। আচ্ছা, আমি তো কোনো উন্নতি লক্ষ্য করছি না, অন্য চ্যানেল থেকে যে ভিডিও দিচ্ছে তাতে তাতেও ওই চল্লিশ হাজারের মধ্যেই সীমাবদ্ধ আছে। তো এই চল্লিশ হাজার তো ভিউজ ওর এই মেন চ্যানেল থেকেও হচ্ছিল, তাই না? তাও এই চল্লিশ হাজার কেন হচ্ছে? নতুন যেহেতু ফ্ল্যাটে গেছে তার জন্যই কিন্তু ওর এই ভিউজটা হচ্ছে, নতবা কিন্তু এটা হচ্ছিল না, এটু এটুকুও হচ্ছিল না। কিন্তু ও ভাবছে হয়তো ওর চ্যানেলের রিচ ডাউন হয়েছে, জানি না কি প্রবলেম হয়েছে না হয়েছে। মানুষের মনে ধন্দ থাকলে সেই ধন্দটা ক্লিয়ার করা ভালো। তোর মনের মধ্যে এখন ধন্দ চলছে, ধন্দ না দ্বন্দ্ব যাই বলে না, ধন্দই, হ্যাঁ, ভ্রান্ত ধারণা যে হয়তো ওর ওই ব্লগিং চ্যানেল থেকে ভালো মতন ভিউজ আসছে না, তার জন্য ওই চ্যানেলে গেছে। কিন্তু একই দেখছি, অ্যাভারেজ একই। এবার গতকালকে ওই ব্লগিং চ্যানেল থেকে এই ভিডিওটা ছেড়েছে, পাঁচ না ছয় মিনিটের ভিডিওটা ছেড়েছে যে আমার কি হয়েছে, আমি কি টেস্ট করেছি, আমি কি প্রেগনেন্ট, কি মোটামুটি ধারণা একটা দেবে, এরকম একটা কিছু বলে ভিডিওটা করেছে। অথচ জবের থেকে ফ্ল্যাটে এসেছে, জবের থেকে ফ্ল্যাটে এসেছে, তবে থেকে ওর কিন্তু এই নাটক চালু আছে মানুষকে বুঝিয়ে দেওয়া। হুম, যেমন কিনা গুড়গুড়ি করছে, আমার আচার খেতে ইচ্ছে করছে, আমার এই করতে ইচ্ছে করছে। কন্টেন্টের যদি বিষয় না হতো তাহলে এইটুকুও বলতো না, এইটুকুও বলতো না, এইটুকু বলছে যাতে করে তোমরা বোঝো হ্যাঁ আমার চলে এসেছে, হ্যাঁ তার জন্যই বলছে। তো এদিকে টিয়ারানিও তাই করছে, অথচ ভিডিওতে কি বললো, আমার কি টেস্ট হয়েছে না হয়েছে, মানে সেই এক কথা প্যানর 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 করলো, সেই একই কথা যেটা কিনা আগেও বলেছে এখনো সেটাই বললো। কি টেস্ট করেছে সেটা বললো না, শুধু বললো ভয়ঙ্কর টেস্ট, ভয়ঙ্কর, এতই ভয়ঙ্কর টেস্ট করেছে, এতই কষ্টদায়ক টেস্ট করেছে যে টেস্ট করার সাথে সাথে ওই এক ঘন্টা মতন বিশ্রাম করেছে, সেটা আমাদেরকে মুখে বলেছে, আমরা মানলাম। এক ঘন্টা রেস্ট করেছে বেডে শুয়ে, তারপরে সিঁড়ি ভেঙে নামলো, খেতে গেল, ইচ্ছা মতন খেতে পারবে, সব কিছু খেতে পারবে, সব কিছুই করলো, হ্যাঁ রিলস বানাচ্ছে। তো তাকে কি বলেছিল, বেশ কিছুদিন বেড রেস্টে থাকতে, ছিল কি বেড রেস্টে? তার মানে আমাদেরকে ডাক্তারবাবু যদি একটা কথা বলেন আর আমরা সেটাকে সোশ্যাল করি, তারপরে সেটাকে যদি অমান্য করি, দর্শক কি বুঝবে? হয় মেয়েটা ডেসপারেট বা মানুষটি ডেসপারেট, অথবা আমাদেরকে মিথ্যে কথা বলা হচ্ছে। যতটা প্রিটেন্ড করা হচ্ছে ভয়ঙ্কর কষ্টদায়ক, ততটা হয়তো নয়, ঠিক আছে, ততটা নয়। তোমাদেরকে বলি, আমি যখন আমার সেশন করাতে যেতাম দিল্লিতে, তখন আমাদের পনেরো মিনিট শুইয়ে রাখতো, ঠিক আছে, ওই মানে কি বলবো ওটাকে পুট করার পর, ইনপুট করার পরে আমাদেরকে পনেরো মিনিট, ওটা প্রত্যেকটা পেশেন্টের ক্ষেত্রে প্রত্যেকটা পনেরো মিনিট শুয়ে থাকতে হবে।
তারপরে তোমরা বাড়ি চলে যাও, যেখান থেকে যে এসেছো বাড়ি চলে যাও। এবার নিশ্চয়ই হেঁটে হেঁটে হাঁটার দূরত্বে কেউ আসেনি, তাও তো আমরা আমি আমাকে তোমরা দেখেছো বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যেতাম, একটু ফ্রিতে, একটু যাতে টাকা পয়সা বাঁচানো যায় তার জন্য বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যেতাম, সেখান থেকে বাসে করে তারপরে বাস থেকে নেমে বাস স্ট্যান্ড থেকে আবার পিজি পর্যন্ত হেঁটে যেতাম, তাই না? তো আমি কিন্তু সেই রকম তোমাদের সঙ্গে কোনো সময় শেয়ারই করিনি, আমি তো কোনো কিছুই শেয়ার করিনি। অথচ টিয়া দিনের পর দিন কি বলেছে, এটা এত কষ্টদায়ক টেস্ট, এটা এত ভয়ঙ্কর টেস্ট, মাগো মা, আমাকে এতদিন বেড রেস্টে থাকতে বলেছে। আমাদের কিন্তু বেড রেস্টে থাকতে বলেনি। আমরা যখন করতে যেতাম, সেশনগুলো নিতাম, তখন কিন্তু আমাদের বেড রেস্টে থাকতে বলেনি, নর্মাল লাইফস্টাইল লিড করতে বলেছে। হ্যাঁ, একটা ঘন্টা একটা ওটাকে বলে কি যেন বলে, কি পিচু না কি বলে, পিচু না কি বলে, ঠিক আছে, একটা কটন টাইপের একটা কটন, তার মধ্যে একটা ওষুধ থাকতো, মেডিসিন, হার্বাল মেডিসিন থাকতো, সেটাকে দিয়ে রাখতো, ঠিক আছে, দিয়ে রাখতো। ওটা এক ঘন্টা ওইভাবে রাখতে হতো, এক ঘন্টার মধ্যে তুমি টয়লেট করতে পারবে না, এরকম আর কি নিয়ম আছে। আর ওটা ইনপুট করার আগেই আর কি বাথরুম সেরে আসতে হতো। তো ওই ওইটাই একটা ইয়ে ছিল, মানে বিধিনিষেধ ছিল ওই সেশনে যে একটা ঘন্টা ওটা ওইভাবে স্টে করাতে হবে, তারপরে এক ঘন্টা পরে ওটাকে টেনে বের করতে হবে, এরকম ছিল। কিন্তু এই যে এক ঘন্টা আমরা কিন্তু টানা গুনে গুনে এক ঘন্টা রাখতাম, তারপরে গরম সেক দিতাম। তাহলে কি, কেন বলতে চাইছি, কেন বলছি কথাগুলো, কি বোঝাতে চাইছি, যে যেইভাবে যেইভাবে ইনস্ট্রাকশন দিত আমরা কিন্তু সেইভাবে সেইভাবে চলতাম। আমি একা না, আমি তো কত নিয়ম মানতেই পারতাম না, মেন নিয়ম মানতে পারতাম না, ভাত খাওয়া বারণ, ননভেজ খাওয়া বারণ, কিন্তু আমি সেই ছাড়া আমার কোনো উপায় ছিল না। হুম, কিন্তু টিয়াকে কি বলেছে ডাক্তার, বেড রেস্টে থাকতে পুরো একটা সপ্তাহ। টিয়া কি ছিল বেড রেস্টে? তার মানে আমরা কি বুঝবো, হয় ও ডেসপারেট, ডাক্তারের কথা শোনার প্রয়োজন বোধ করে না, আর নয় দুই নম্বর হচ্ছে যেগুলো আমাদেরকে বলছে ওর রোগ সম্পর্কে সেগুলো মিথ্যে, যে কোনো একটা হবে, ঠিক আছে। এইবার বলছে ও কি প্রেগনেন্ট, এরকম একটা প্রশ্ন দিয়ে টাইটেল থাম্বনেলে দিয়েছে। ভেবেছিল প্রচুর মাত্রায় ভিউজ খাবে, কিন্তু না। এই যে ভিউজ খাবে এটা নিয়ে টিয়া সবসময় কি বলে, আমি ভিউজের জন্য করি না, আমি যদি ভিউজের জন্য করতাম এমন কত কিছু আছে যেগুলো আমি ভিউজ যদি ডিসক্লোজ করতাম, মানে সোশ্যাল মিডিয়াতে আনতাম, এক লাখ দেড় লাখ ভিউজ যেত, এরকম কিন্তু বারবার বলে, গতকালকেও বলেছে। হুম, আমি এগুলো করে ভিডিও করতে চাই না, আমি আমার ট্যালেন্ট দিয়ে ভিডিও করতে চাই। আমি জানি না ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, এগুলো বিগত মানে কি বলবো বছরকে বছর যুগ যুগ ধরে মহিলারা করছে, ঘরে মহিলারা করছে, ঘরের কথা বলছি। তো এগুলো যদি ট্যালেন্টের না, এগুলি এগুলি হচ্ছে কাজ, ক্রিয়েটিভিটি।
ক্রিয়েটিভিটি সেই বিষয়টা আলাদা, আর এগুলো ঘরোয়া কাজ, এগুলো পরিশ্রমের কাজ। আমি জানি না টিয়া কি বলতে চায়, কোন দিকের ট্যালেন্টের কথা বলছে। ট্যালেন্ট যদি বলতে চায় তাহলে বলবো ও লিরিক্স বানাতে পারে, ও গান করতে পারে, এটা হচ্ছে ট্যালেন্ট, ঠিক আছে? বাদ বাকি ওই যে ব্লগিং করে তার মধ্যে আমি কোনো ট্যালেন্ট খুঁজে পাই না। ট্যালেন্ট একটাই আছে, আজকে এটা করবো, কালকে সেটা করবো, পরশু ওটা করবো, এটা হচ্ছে ওর ট্যালেন্ট। তারপরে এই বললো কি টেস্ট সেটাও আমাদেরকে পরে বলবে, কেন করেছে সেটাও আমাদেরকে পরে বলবে। আরে আমরা বল জানতে বয়েই গেছে আমাদের, তাই না? কারণ আমরা অলরেডি জেনে গেছি যে ও কি করতে গেছিল। সাসপেন্স একটা সময় পর্যন্ত ভালো লাগে, তারপরে সেটা বোরিং হয়ে যায়। এ এত সাসপেন্স করে, এত সাসপেন্স রাখে আর কি, খামার বাড়ি নিয়েও প্রচুর সাসপেন্স রেখেছে, তারপরে সেটা মুখ থুবড়ে পড়েছে। হুম, এই বিষয়টা নিয়েও এতটা, আরে ওর বেবি বাম্প বেরিয়ে গেছে, টিয়ার বেবি বাম্প শো করছে, তোমরা ভালো মতন দেখবে, আশা করছি তোমরা দেখেও নিয়েছো, ওর বেবি বাম্প ভালো মতন শো করছে। আর বেবি বাম্প শো করে ওই পাঁচ ছ মাস হয়ে গেলে বেবি বাম্পটা শো হয়, ওর নিশ্চয়ই পাঁচ ছ মাস হয়ে গেছে। হুম, তো এইবার কি টেস্ট করেছে? অবভিয়াসলি ভ্রূণ ভ্রূণস্থ শিশুর মধ্যে থ্যালাসেমিয়া আছে কিনা, রোগটা হবে কিনা, সেজন্যই হয়তো কোনো টেস্ট করেছে, সেটাই কোনো টেস্ট করেছে, যার জন্য ওকে এখানে আসতে হচ্ছে, কলকাতা আসতে হচ্ছে। এদিকে বলছে আমি তোমাদেরকে সব এক সময় বলবো, আবার এদিকে ভ্লগ ভিডিওতে বলছে এখন এমন একটা সময় যে আমার এইগুলো খেতে ইচ্ছে করছে। মানে হয় না জাস্ট প্রেগনেন্ট হয়েছো কিসের জন্য? নিজের আত্মসন্তুষ্টির জন্য, নাকি পুনরায় একটা বাচ্চা জন্ম দিয়ে তার মধ্যে এরকম থ্যালাসেমিয়া থাকবে তার জন্য? এটা কেন বললাম তোমাদেরকে বলছি, নাকি অনলি ফর ভিউজের জন্য? কিসের জন্য? তুমি প্রেগনেন্ট সবাই বুঝতে পারছি আমরা, তুমি বুঝিয়ে দিচ্ছ এই সময় এগুলো খেতে ইচ্ছে করে। কোন সময় এগুলো খেতে ইচ্ছে করে? কোন সময়? এই যে বারবার আমার এখন মিষ্টি খেতে ইচ্ছে করছে খুব, এটা এক্স্যাক্ট এটা খেতে ইচ্ছে করছে, এগুলো মানুষকে বুঝিয়ে দেওয়া যে আমি প্রেগনেন্ট, এটা হচ্ছে বুঝিয়ে দেওয়া। তো আশা করছি আমি যা বললাম তা সেখানটায় কোনো জায়গায় কোনো ভুল নেই, কারণ যেটা প্রিটেন্ড করতে চাইছে আমি সেটাই বললাম। হুম, এইবার আসি, টিয়া নিজের মুখে বলেছিল যে বা লাস্ট দিল্লি গেল, সেখান থেকে ওদের ডাক্তার বলেছিল যে তুমি যতবার বেবি নেবে ততবারই সেই বেবির মধ্যে কিন্তু সেই বাচ্চার মধ্যে থ্যালাসেমিয়া রোগটা আসবে। যেহেতু তোমরা বাবা মা উভয়ই থ্যালাসেমিয়ার ক্যারিয়ার, তার জন্য তোমরা যতবারই নেবে ততবারই কিন্তু এই পরিস্থিতিতে তোমরা এসে ঘুরে ফিরে দাঁড়াবে। এটা টিয়া নিজের মুখে বলেছিল এবং তখনও প্রেগনেন্ট ছিল, যেটা কিনা অ্যাবর্ট করিয়েছে, যেটা নিয়ে তোলপাড়ও হয়েছে যে না ও মিথ্যে কথা বলছে হেনাতে না। তারপরে ও ওর রিপোর্টও কমিউনিটিতে দিয়ে দিয়েছিল। এইবার যেই টিয়া নিজের মুখে বলেছিল যে ওদেরকে নাকি ডাক্তার বলে দিয়েছে যে যতবার বাচ্চা নেবে ততবার তার মধ্যে থ্যালাসেমিয়া থাকবে, তাহলে কেউ যদি তার একটা বাচ্চাকে নিয়ে এত সাফার করছে বল বলে বারবার, হুম, তাহলে সে আরও একবার চান্স নেয় কি করে? তাহলে আগে যেটা বলেছিল সেটা ভুল। এখন তো আমার মনে হয় যে ওর যে ওর বাচ্চার যে থ্যালাসেমিয়া আছে সেটার পার্সেন্টেজটা কতটা আমি জানি না, এরও কোনো পার্সেন্টেজ হয় কি না যে থ্যালাসেমিয়ার পরিমাণ খুব বেশি আবার খুব কম, এরকম কম বেশি হয় কি না জানি না। যদি থেকে থাকে তাহলে ওর বাচ্চার থ্যালাসেমিয়ার পরিমাণ কতটা? কারণ আমরা একটা বিষয় যেটা নিয়ে আমরা সারা জীবন আমাদেরকে যুঝতে হবে আমরা ভেবে থাকি এবং সেটা আমাদের দ্বারাই, এবং আমরা পরবর্তীতে যতবার স্টেপ নেব সেই একই সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। ভাই, নিজের ইচ্ছায় কে মানে নিজেদের জীবনেই মানে দুর্যোগ ডেকে আনে, কে ডেকে আনে? তাহলে কোনটা সত্যি? যেটা আমাদেরকে বলেছিল যে দিল্লির ডাক্তার এরকম এরকম বলেছে সেটা সত্যি নাকি এটা সত্যি? কোনটা সত্যি আমি জানি না। যে এত সাহস পায় কোথার থেকে যে ডাক্তারবাবু যেখানে বলে দিয়েছে আরও একবার নিলে পরে এরকমই হবে, এত সাহস কোথার থেকে পায়? এটা যদি নর্মাল হতো, ওরা ওদের মধ্যে যদি এই সমস্ত মানে এই থ্যালাসেমিয়া রোগটা না থাকতো তাহলে কংগ্রাচুলেট করতাম আমরা সবাই মিলে, তাই না? কিন্তু এটা তো চিন্তার বিষয়, একজন বাচ্চাকে নিয়ে বিএমটি করাবে বলে কত তাল তামাশা, কত কীর্তন হলো এই ইউটিউবে, কত কীর্তন হলো, আর এখন আবার সেই জিনিসটা নিয়েই নতুন করে আবার একটা, আমি বুঝলাম না, আমার মাথার উপর দিয়ে গেল, তাই না? নর্মাল মানুষের প্রেগনেন্ট হলে পরে আমরা কত বাহবা জানাই, এই বাহবা বলছি সরি, শুভকামনা জানাই, আর সেখানে ও কি করে করলো আমি জানি না। তা যাই হোক, আমার মনে হয় না এখন আর ওর প্রতি কারোর কোনো সাসপেন্স, কোনো ইচ্ছে আছে। ও এই ধরনের ভিডিও যখনই করে আর যেরকম টাইপের ভিডিও করে না কেন, ওর পরে দর্শকরা এতটাই তিতিবিরক্ত, সব নেগেটিভ কমেন্ট, সব নেগেটিভ কমেন্ট যে তোমার সাসপেন্সের কথা কিছুই জানতে চাই না, জানতেই চাই না। আর ওর এই টাইপের আচার ব্যবহারের কারণেই কিন্তু ওর ভিডিওর ভিউজটা পড়ে গেছে। এমনিতেই এখন সবার ভিউজ ডাউন চলছে, প্রত্যেকের ভিউজ ডাউন চলছে, কত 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 কত। যখন একটা একটা বিষয় নিয়ে ঝড় ওঠে তখন ভিউজটা আপ হয়, তাই না? তো এখন সবার ভিউজই ডাউন চলছে। এবার সেই জন্য যদি কেউ এইরকম এরকম বোল্ড স্টেপ নেয় ভাই, তাহলে আর কিছু বলার নেই। কারণ এখন তো সায়েন্স কত উন্নত, তাই না? আমাদের নেক্সট ইস্যু নিলে পরে এরকম প্রবলেম হতে পারে, তাহলে আমাদেরকে সেইভাবে মেনটেন করে চলতে হবে। আর সেখানে একবার না দুই দুইবার টিয়া প্রেগনেন্ট হয়ে গেল, একবার অ্যাবর্ট করিয়েছে, আর এবার তো রীতিমতন বেবি বাম্প শো করছে। ভগবান জানে আমাদেরকে কি নিউজ দেবে না দেবে। বলছে দু সপ্তাহ পরে রিপোর্ট আসবে, রিপোর্টটা দু সপ্তাহ পরে আসবে, কিন্তু কি টেস্ট করিয়েছে, কিসের জন্য করিয়েছে সেটা তো আমাদেরকে বলে দিতেই পারে। আর যদি বলবে না ভাবে তাহলে মুখের মধ্যেই রেখে দে, এই বলবো বলবো না, এই বলবো বলবো না, এই বলবো বলবো না, এরকম করলে পরে দর্শক ওরকম রাগই করে, এটাই হয়। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যা যা কমেন্ট আছে, মানে মনে যা যা চলছে কমেন্ট বক্সে লিখে ভালো। টাটা।